মিজানুর রহমান আজহারী বেদাতি।
আমিন। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। বিশাল আকাশের মালিক, বিশাল জমিনের মালিক, তোমার আকাশ বাতাসের তুলনায় আমাদের হাত দুইটা বড় ছোট্ট রে আল্লাহ।
আল্লাহর নবী জীবনে কি কোনোদিন সাহাবীদেরকে নিয়ে হাত তুলে মোনাজাত করেছেন? যে জাল হাদিসের মধ্যে লেখা আছে যে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করলে,
প্লিজ মিজানুর রহমান আজহারীর মোনাজাতকে কেন্দ্র করে যাদের চুলকানি, দয়া করে তারা আগেই চুলকানির ওষুধ খেয়ে নেন, কেননা ভিডিওটি দেখলে আপনাদের চুলকানি আরও বেড়ে যেতে পারে। আসুন আগে আহলে হাদিস শায়েখদের বক্তব্য আমি আপনাদেরকে শোনাই।
আল্লাহর নবী জীবনে কি কোনোদিন সাহাবীদেরকে নিয়ে হাত তুলে মোনাজাত করেছেন? আচ্ছা, আপনারা এরকম একটা সহিহ হাদিস বের করেন। আমার জানা আছে সহিহ হাদিস নাই, তাহলে জয়ীফ হাদিস বের করেন। আমার জানা আছে জয়ীফ হাদিস নাই, তাহলে একটা জাল হাদিস বের করেন। আমার জানা আছে জাল হাদিসও নাই, একটা জাল হাদিস বের করেন যে জাল হাদিসের মধ্যে লেখা আছে যে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করলেন।
এই জাহেলদের মতে সম্মিলিত মোনাজাত বেদাত, এই জন্যে মিজানুর রহমান আজহারী তিনি মাহফিলের শেষে যে মোনাজাত করলেন এটাও বেদাত। অথচ এদের দাদা হুজুরদের কাছেই সম্মিলিত মোনাজাত করা বৈধ। তাদের দাদা হুজুরদের কাছে সম্মিলিত মোনাজাত বৈধ আর এদের কাছে সম্মিলিত মোনাজাত বেদাত। তাহলে আহলে হাদিস শায়েখদের মুরিদরা কাকে মানবে আর কাকেই বা তালাক দিবে? ওরা আমাদের একটি প্রশ্ন করে থাকে, কোরআন এক, নবী এক, আল্লাহ এক, তাহলে মাযহাব কেন চারটা? আমি তাদের এই প্রশ্নের পাল্টা একটা প্রশ্ন করি, কোরআন এক, নবী এক, আল্লাহ এক, তাহলে শায়েখদের মধ্যে এই মাসালা নিয়ে মতভেদ কেন? এই মাসালায় শায়েখরা দুই দল কেন? আশা করি প্রশ্নের উত্তরটা শায়েখের মুরিদরা দিবে। আসুন এবার শায়েখদের দাদা হুজুরের বক্তব্য শোনাই যে সম্মিলিত মোনাজাত বৈধ কি বৈধ নয়।
সম্মিলিত মুনাজাত বেদাত এই বক্তব্য সঠিক নয়, এ বক্তব্য ভুল। সম্মিলিত মুনাজাত বেদাত এ বক্তব্য ভুল। দোয়া করা জায়েজ। সম্মিলিত মুনাজাতের বেদাতের মাসালা এসেছে যে সলাতের পরে, ফরজ সলাতের পরে যেটা বিধান করে নেওয়া হয়েছে সেটা, বুঝতে পেরেছেন কিনা? ফরজ সলাতের পরে এইভাবে বিধান করে নিয়েছে, এটা বেদাত। কিন্তু যদি কোনো এক জায়গায় আল্লাহর বান্দারা একত্রিত হয় আর আল্লাহর কোনো নেক বান্দা যদি দোয়া করেন আর লোকেরা সবাই তার সাথে আমিন আমিন বলে, এটি সমস্ত আহলুল ইলমদের ঐক্যমতে সুন্নাহ সম্মত কাজ, এটাকে বেদাত বলার কোনো সুযোগ নেই। সেখানে হাত তুলে হোক হাত না তুলে হোক, দুই অবস্থায় সুন্নাহ সম্মত কাজ, এটি ভুল মাসআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বিতর্কের, ইখতিলাফের, মতবিরোধের নীতিমালা, একটা নীতিমালা বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু।
মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনাত। আল্লাহ তাআলা বলেন তোমরা বিভেদ করো না, মত পার্থক্য করো না, কার পরে? দলিল আসার পরে। বলুন ঠিক কিনা? যতক্ষণ দলিল নাই মত পার্থক্য বৈধ, যতক্ষণ স্পষ্ট নসুস নাই ততক্ষণ পর্যন্ত মত পার্থক্য বৈধ। কিন্তু যখন দলিল এসে গেছে সমস্ত মত পার্থক্যে নিমিষেই নিঃশ্বাস করতে হবে, বলুন ঠিক কিনা? এজন্য সম্মানিত সুধীবৃন্দ, কিছু মাসলা আছে যেটা আপনার বলে ইজতিহাদি মাসলা। ইজতিহাদি মাসলা কাকে বলে? ইজতিহাদি মাসলার সংজ্ঞা হলো যেখানে স্পষ্ট নস নাই, দলিল নাই, এটাই হলো ইজতিহাদি মাসলা। আমি একটি দৃষ্টান্ত দেব আপনাদের সামনে। আল্লামা মুহাম্মদ বিন সালেহ উসাইমিন রহমতুল্লাহ, সৌদি আরবের প্রখ্যাত আলেমে দ্বীন, তিনি ফতোয়া ও রাসাইল গ্রন্থের তেরো খণ্ডে তিনি আপনার তেরো খণ্ডে রুকুর অধ্যায়ে তিনি বলছেন, ওই যে রুকু থেকে উঠার পরে আপনি দেখবেন যে সৌদি আরবের আলেমরা আবার বুকে হাত বাঁধে, বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন কিনা? রুকু থেকে উঠে তারা আবার বুকে হাত বাঁধেন। এটাকে শাইখ বিন বিন বাজ বলেন সুন্নাতুন সাবিতাতুন, এটা একটা প্রতিষ্ঠিত সুন্নাত। শাইখ আলবানী বলেন বেদাতুন দলালাতুন, এটা একটা বেদাত, গুমরাহি, পথভ্রষ্ট গুমরাহি। দুই রকম মাসলা হলো কিনা? এখানে শাইখ সালেহ উসাইমিন সিদ্ধান্ত দিচ্ছেন, ফায়সালা দিচ্ছেন। তিনি বলছেন আতাহাররাজু, তিনি বলছেন আমি সংকোচ বোধ করি যে মাসলাই ইজতিহাদের অবকাশ আছে ওই ওই হাদিসের প্রতি আমল করলে কাউকে মুবতাদিআন বেদাতি বলতে আমি সংকোচ বোধ করি। বলুন সুবহানাল্লাহ। কাজে যে কোনো মাসলায় ইজতিহাদের অবকাশ আছে সেই মাসলাতে আপনি কাউকে বেদাতি বলতে পারেন না, বলুন ঠিক কিনা, ক্লিয়ার কিনা বলুন। আমাদের মাঝে কিছু মাসলা আছে, রফুল আদান ফি দোয়া বা দোয়ার জামাই যাই বলেন, সম্মিলিত দোয়ার একটা মাসলা আছে। এটা কিন্তু দেখবেন আহলে হাদিস ওলামারা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, বলুন ঠিক কিনা? বড় বড় ওলামায়ে কেরাম দুই ভাগে বিভক্ত হয়ে, ইমাম ইবনে তাইমিয়া পর্যন্ত দুই ভাগে তার দুই রকম ফতোয়া আছে। এজন্য এটা ইজতিহাদি মাসলা। যারা বলেন দোয়া নাই তাদের ইজতিহাদের আলোকে বলেন সেটাও ঠিক আছে, আলহামদুলিল্লাহ, অসুবিধা নাই। যারা মনে করে দোয়া আছে, দলিল দলিল আছে, নুসুস আছে, আজকে আমাদের ওলামায়ে কেরাম যেটা গবেষণা করেছেন, কাজে তারা মনে করছেন দোয়া আছে, কাজে দোয়া কর তারা করছেন। এসব ক্ষেত্রে ইজতিহাদি মাসলা যেহেতু, যদি কেউ সঠিক করেন ডবল নাকি, ভুল করলে এক নকি বলুন, এক নেকি বলুন, ঠিক কিনা? কাজে আমরা বলবো যে কোনো পক্ষেরই বাড়াবাড়ি ঠিক না, কোনো পক্ষেরই বাড়াবাড়ি ঠিক না। এবং আমরা আজও বলবো যে কেউ যদি মনে করে যে দোয়া করতেই হবে, পাঁচ ওয়াক্তই করতে হবে, সেটা বেদাতে পর্যবসিত হয়ে যাবে, বলুন ঠিক কিনা?
এই বিষয়গুলা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি আলোচনা দীর্ঘায়িত করব না, তবে আমি একটা কথা বলবো যে ইজতিহাদি মাসলা প্রকৃতপক্ষে ইজতিহাদি মাসলা হতে হবে, কিন্তু আপনার যে কোনো মাসলাকে আপনি বলে দিন যে এটা ইজতিহাদি মাসলাকে যে ইখতিলাফ জায়েজ, সেটা সঠিক না। যেমন আমাদের অনেক মাযহাবি ভাইয়েরা হিল্লা বিয়া করেন করে বলেন ঠিক কিনা? হিল্লা বিয়াকে আপনি যদি বলেন যে ইখতিলাফ আছে ওলামায়ে কেরামের মধ্যে, ওটাও ইজতিহাদি মাসলা, তাহলে কিন্তু সেটা ইজতিহাদি মাসলা হবে না, বলুন ঠিক কিনা? স্পষ্ট হাদিস, ইদা উকিমাতুস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন নামাজ দাঁড়িয়ে গেছে ফজর সালাত বা যে কোনো ফরজের, তখন কিন্তু কোনো প্রকার সুন্নাত চলবে না, বলুন ঠিক কিনা? এখানে আপনি ফজর নামাজকে যোগ করে দিবেন যে ইল্লা রাকাতাল ফজর, জয়ীফ হাদিস দিয়ে, সেটা কিন্তু সঠিক হবে না। এর জন্য সম্মানিত সুধীবৃন্দ, ইজতিহাদি মাসলা আমাদের বুঝতে হবে, যেটা প্রকৃত ইজতিহাদি মাসলা সেখানে ইখতিলাফের অবকাশ আছে, কিন্তু যেখানে আপনার নসুস আছে, দলিল আছে, সেখানে কোনো প্রকার ইখতিলাফ চলবে না। তো সম্মান করবেন। আসলে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে হাত তোলা মুতলাকান যেটা, এটা তো মুতাওয়াতির হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু আমি বলছি সম্মিলিত মুনাজাতের বিষয়টা, সম্মিলিত সম্মিলিত মুনাজাত, এক মিনিট এক মিনিট না না অসুবিধা রাখেন, আমি বলছি সম্মিলিত মুনাজাতের বিষয়টিকে, এটিকে বেদাত বলার কোনো সুযোগ নাই। কেন এটিকে বেদা, আমার কথা বুঝতে হবে, আমি আগেও বলেছি, এটিকে বেদাত বলার কোনো সুযোগ নাই। কেন সুযোগ নাই? ইজতিহাদি মাসলা, যদি ইজতিহাদি মাসলা নাই হতো তাহলে তো কোনো ইখতিলাফ থাকতো না। না না, আমি আমার কথা শেষ করতে দেন। ইজতিহাদি মাসলা যদি, এই রাখুন, আপনার চুপ রাখেন, আচ্ছা রাখেন, আমি বলি, আপনারা কথা বলবেন না। যদি ইজতিহাদি মাসলা না হতো তাহলে কিন্তু এটা সর্বসম্মতিক্রমে এটা কিন্তু একই সবার মতামত থাকতো। যেহেতু এখানে দুই ভাগে ভাগ হয়ে গেছেন, এটা ইজতিহাদি মাসলা, কিন্তু আমরা মনে করি এটি সঠিক, যেটাকে বেদাত কোনো ক্রমে বলা যাবে না, যেহেতু ইজতিহাদি মাসলা।